মেষ রাশির প্রিয় বন্ধুরা, আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। বন্ধুগণ, কেন এই ঐশ্বরিক শক্তি অবশেষে আপনার হাত ধরেছে? সে হঠাৎ করে আপনার জীবনে আসার কারণ কি এবং সে আপনাকে কি করতে চায়? এই ভিডিওতে আপনি পুরো সত্যটি জানতে পারবেন। অনেক সময় আমরা অনুভব করি যে আমাদের চারপাশে একটি অদৃশ্য শক্তি রয়েছে, তবে এর স্পর্শের উষ্ণতা স্পষ্টভাবে অনুভূত হয়। আপনি হাঁটছেন এবং হঠাৎ মনে হচ্ছে যেন কেউ আপনার হাত ধরে আছে, যেমন কেউ আপনাকে পড়ে যাওয়া থেকে বাঁচায় বা আপনাকে অন্ধকার পথ থেকে সরিয়ে সঠিক দিকে নিয়ে যায়। এটি সেই শক্তি যা আসে যখন একজন ব্যক্তি ভেঙে পড়তে শুরু করে, যখন হৃদয়ে বেশি প্রশ্ন এবং কম উত্তর থাকে, যখন মন কোলাহল করে এবং আত্মা চুপ করে বসে থাকে। তারপর একটি অদৃশ্য হাত এগিয়ে যায় এবং বলে যে ভয় পেল না, আমি আছি। কিন্তু এই শক্তি কি? এটা চায় আপনি সেই রকম হন যার জন্য আপনাকে এই পৃথিবীতে পাঠানো হয়েছে। আপনি সেই পদক্ষেপ নিচ্ছেন যা আপনি ভয়ের কারণে থামিয়ে দিতেন। নিজেকে চিনুন, নিজের মূল্য বুঝুন এবং নিজের পথে নির্দ্বিধায় চলুন। আজকের ভিডিওতে সত্যটি ধীরে ধীরে আপনার কাছে প্রকাশিত হবে যে কেন এই ঐশ্বরিক শক্তি আপনার সাথে যুক্ত, আপনি কোথায় যেতে চান এবং আপনার জীবনে কোন বড় পরিবর্তন আসতে চলেছে। বন্ধুরা, সময় বদলেছে। ভগবান আপনার হাত ধরেছেন এবং উপরের ব্যক্তি যখন কাউকে ধরে ফেলেন, তখন পৃথিবীর কোনো শক্তিই তাঁর ভাগ্যের পথে প্রাচীর হয়ে উঠতে পারে না। যে সাফল্যের জন্য আপনি এতদিন অপেক্ষা করছিলেন, তা এখন ধীরে ধীরে নয়, দ্রুত আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। যে সুসংবাদের জন্য তোমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলে, যার জন্য তোমরা অন্ধভাবে নির্ভর করেছিলে, এখন সেই একই ফল আপনার দরজায় কড়া নাড়ছে। তারা বলে যে ঈশ্বর বিলম্ব করেন না, কিন্তু যখন তিনি দেন, এত বেশি যে মানুষ নিজেই ভাবতে শুরু করে যে কিভাবে এই সমস্ত কিছু আমার ভাগ হয়ে গেল। ঈশ্বরের বাড়ি দেরি হয়ে যায়, কিন্তু কখনই অন্ধকার হয় না। আর এখন সেই একই আলো, সেই একই আলো আপনার জীবনকে আলোকিত করতে প্রস্তুত। এখন আপনার যে শত্রুরা আপনার অগ্রগতি দেখে জ্বলতে থাকত, আপনার অগ্রগতিতে বাধা দিত, তারা আপনার অগ্রগতি দেখে ছাই হয়ে যাবে। অবিশ্বাসে তাদের চোখ বড় বড় হয়ে যায়। তারা বুঝতে পারবে না কিভাবে ভাগ্যের এই আকস্মিক পরিবর্তন ঘটেছিল। কিন্তু বন্ধুরা, এটা হঠাৎ করে নয়। এটি আপনার বিশ্বাস, আপনার তপস্যা এবং আপনার বিশ্বাসের ফল। এখন ঈশ্বর তোমাদিগকে ধরিয়া লইয়াছেন এবং ঈশ্বর যাহাকে ধরিয়াছেন কেহ তাহাকে নামাইতে পারে না। আপনার গল্প বদলে যাচ্ছে। আপনার সময় এখন শুরু হয়েছে এবং এবার থামার কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু বন্ধুরা, আজ আপনি যে চিহ্নটি শিখতে চলেছেন তা বোঝা আপনার জীবনের বড় সুসংবাদের প্রথম পদক্ষেপ।
হ্যাঁ বন্ধুরা, অনেক সময় আমাদের চারপাশে এত বড় অঙ্গভঙ্গি থাকে, ভাগ্য নিজেই ধাক্কা দেয়, কিন্তু আমরা হয় তাদের বুঝতে পারি না বা তাদের উপেক্ষা করি। অতীতেও আপনার জীবনে অনেক ভালো লক্ষণ ছিল, কিন্তু আপনি তাদের বুঝতে না পারার কারণে আপনাকে কষ্ট ভোগ করতে হয়েছে, আপনাকে কষ্টের মধ্য দিয়ে যেতে হয়েছিল এবং যে ভাগ্য আপনার হওয়ার কথা ছিল তাও আপনার থেকে দূরে ছিল। কিন্তু বন্ধুরা, এবার পরিস্থিতি বদলে যাচ্ছে, কারণ এখন আপনার জীবনে যে অলৌকিক ঘটনা ঘটতে চলেছে তা হয়তো আপনি স্বপ্নেও ভাবেননি। এই চিহ্নটি সম্পর্কে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল এটি কারো সাথে ভাগ না করা, কারোর কথা শুনবেন না। ভিডিওটি দেখার সময় আপনার আশেপাশে কেউ থাকা উচিত নয়। শুধু নিজেকে শান্ত রাখুন, দরজা বন্ধ করুন এবং আপনার সমস্ত হৃদয় দিয়ে এটি দেখুন। বন্ধুগণ, আপনাদের ভাগ্যে এখন এমন বড় বড় কাজগুলি সম্পন্ন হতে চলেছে যা আপনারা দীর্ঘদিন ধরে আশা করেছিলেন। গ্রহগুলি আপনার রাশিচক্রের জন্য এতটাই অনুকূল যে আপনার বাধাগুলি ভেঙে যেতে শুরু করেছে। কিন্তু প্রায়শই এমন হয় যে গ্রহের অবস্থান শুভ হলেও আমরা অজান্তেই কিছু লোকের ফাঁদে পড়ে যাই যারা আমাদের নিজস্ব ক্ষতির কারণ হয় এবং ক্ষতি এত গভীর হয় যে নিয়তির মধ্যে যা লেখা আছে তাও হাতে বেরিয়ে আসে। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাকে বিস্তারিতভাবে সম্পূর্ণ তথ্য দিতে যাচ্ছি। শুধু সাবধানে এবং কোনো বাধা ছাড়াই এটি দেখুন যাতে এবার আপনার হাত থেকে কোনো চিহ্ন সরে না যায়, কারণ বন্ধুরা, এখন এই ঐশ্বরিক শক্তির অনুগ্রহ সরাসরি আপনার উপর উঠতে চলেছে। যেন একটি অদৃশ্য হাত আপনার হাত ধরেছে এবং আপনাকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আমরা আপনাকে স্পষ্টভাবে বলি যে এখন সময় এসেছে যখন ভাগ্য রাতারাতি আপনার ফর্ম পরিবর্তন করবে। দেখে আপনি অবাক হয়ে যাবেন। সম্পদ ও সমৃদ্ধি আপনার জীবনে দ্রুত প্রবেশ করবে এবং আপনি কোটি কোটি টাকার মালিক হতে পারবেন। যে দেবতারা আজকাল আপনার সাথে হাঁটছেন, যারা আপনার পথ ধরে রেখেছেন এবং আপনাকে পথ দেখাচ্ছেন, সেই দেবতারাও আপনাকে অনেক উপায়ে রক্ষা করতে চলেছেন। কখনো কখনো এই সুরক্ষা আপনার কাছে দৃশ্যমান হয় না, তবে এটি অনুভূত হয় এবং আজ আমরা আপনাকে একই কথা বলতে যাচ্ছি। সেই পাঁচটি বড় লক্ষণ যার দ্বারা আপনি স্পষ্টভাবে বুঝতে পারবেন যে ঈশ্বর আপনার ভক্তিতে সন্তুষ্ট হয়েছেন। তিনি আপনার প্রতিটি প্রার্থনা, প্রতিটি কান্না, প্রতিটি কান্না শুনেছেন। এই জগতের প্রতিটি মানুষ কোনো না কোনো রূপে পূজা করে। প্রত্যেককেই কোন না কোন সময় তার মনে এই প্রশ্ন অবশ্যই উত্থাপন করে যে ঈশ্বর কি তাঁর সেবা গ্রহণ করছেন।
তার ভক্তি কি সত্যি ঈশ্বরকে খুশি করে, নাকি তার সমস্ত পরিশ্রম ও নিষ্ঠা বৃথা যাচ্ছে না? সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, কোথাও ভক্তির অভাব নেই, কোনো ভুল করা হয়নি, এবং যদি কিছু বাদ পড়ে যায় তবে কিভাবে তা সম্পূর্ণ করা যায়। আজ আপনি এই সমস্যার সমাধান খুঁজে পাবেন, কারণ আল্লাহ যখন সন্তুষ্ট হন তখন তিনি একটি সংকেত পাঠান। আপনাকে কেবল তাদের চিহ্নিত করতে হবে। আর যখন এই লক্ষণগুলি দেখা দেয় তখন বুঝুন যে আপনার ভাগ্য পরিবর্তিত হয়েছে। এই বিষয়গুলো প্রায়ই আপনার মাথায় ঘুরপাক খায়। বারবার প্রশ্ন ওঠে, ভগবান কি শুনছেন কি না, আপনার ভক্তি গ্রহণযোগ্য কি না? এবং আজ আমরা এই সমস্ত প্রশ্নের উত্তর দিতে যাচ্ছি। বন্ধুগণ, আজ আমরা আপনাদের সামনে যে লক্ষণগুলি রাখতে যাচ্ছি তা সহজ জিনিস নয়। এই ইঙ্গিতগুলি সম্পূর্ণরূপে আমাদের শাস্ত্র থেকে নেওয়া হয়েছে। এটি আমাদের বৈদিক ঐতিহ্যের উপর ভিত্তি করে। প্রাচীনকালে আমাদের ঋষিরা গভীর সাধনা, কঠোর তপস্যা, অগণিত গবেষণা এবং দীর্ঘ অধ্যয়নের পরে শাস্ত্রে লিখে আমাদের জন্য অনেক মূল্যবান জ্ঞান সংরক্ষণ করেছেন। এখন যা প্রয়োজন তা হল এই গ্রন্থগুলি পড়া, সেগুলি বোঝা এবং সেগুলির মধ্যে লুকিয়ে থাকা জীবন পরিবর্তনকারী তথ্যগুলি প্রকাশ করা। কিন্তু বন্ধুগণ, সত্যিটা হল প্রত্যেক ব্যক্তির পক্ষে এই গ্রন্থগুলি পুঙ্খানুপুঙ্খভাবে অধ্যয়ন করা যথেষ্ট নয়, কারণ এটা অনেক কঠিন কাজ। এর জন্য বছরের পর বছর ধরে নিষ্ঠা এবং কঠোর পরিশ্রমের প্রয়োজন। কিছু মানুষ তাদের পুরো জীবন এটির জন্য ব্যয় করে। তাই আমরা সবসময় আপনাকে সাহায্য করতে প্রস্তুত। আমরা এবং আমাদের পুরো দল ক্রমাগত এই ধরনের জ্ঞান, এই ধরনের প্রাচীন তথ্য খুঁজছি। এগুলি বুঝুন এবং তারপরে এগুলি সহজ ভাষায় আপনার সেবায় উপস্থাপন করতে থাকুন, যাতে আপনি সেই রহস্যগুলি জানতে পারেন যা আগে কেবল শোনার মাধ্যমে পণ্ডিতের কাছে অ্যাক্সেসযোগ্য ছিল। সুতরাং বন্ধুরা, এখন যখন আপনি এই লক্ষণগুলি জানতে চলেছেন, তাদের দিকে ভালো করে নজর দিন, ভালো করে বুঝুন এবং তারপর মন্তব্য করে অবশ্যই আমাদের বলুন যে আপনি এখন পর্যন্ত এই লক্ষণগুলির মধ্যে কোনটি পেয়েছেন, আপনার জীবনে কি কি অভিজ্ঞতা হয়েছে। কারণ এই লক্ষণগুলি দেখায় যে ঈশ্বর আপনার ভক্তিতে সন্তুষ্ট এবং আপনার পথ এখন পরিবর্তন হতে শুরু করেছে। আসুন আমরা আপনাকে বলি যে আপনি যদি এই পাঁচটি চিহ্নের মধ্যে তিনটিও পেয়ে থাকেন তবে আপনার নিশ্চিত হওয়া উচিত এবং খুশি হওয়া উচিত, কারণ এটি একটি নিশ্চিত লক্ষণ যে আপনার ভক্তি প্রভাব দেখাতে শুরু করেছে এবং ঈশ্বর এখন আপনার জীবনে পরিবর্তন আনতে চলেছেন। কিন্তু আপনি যদি শুধুমাত্র একটি বা দুটি লক্ষণ অনুভব করেন, তার মানে হল যে যাত্রাটি এখনও কিছুটা দীর্ঘ। এই মুহূর্তে আপনার আরও সাধনা ও ভক্তি এবং মনের আরও একটু শুদ্ধিকরণ প্রয়োজন।
তাই আজ আমরা আপনাকে কিছু বিশেষ পদ্ধতিও বলব। এই ধরনের বিশেষ উপায়ে আপনি যত তাড়াতাড়ি সম্ভব ঈশ্বরকে খুশি করতে পারবেন এবং আপনার সাধনাকে আরও কার্যকর করতে পারবেন। কিন্তু বন্ধুগণ, সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হল, যদি আপনি 5টি লক্ষণই পেয়ে থাকেন, তাহলে বুঝুন যে আপনার জীবন আর সাধারণ নয়। এখন আপনি কিছু বিশেষ ঐশ্বরিক শক্তি পেতে চলেছেন। ঈশ্বর তাঁর ভক্তির পুরস্কার হিসাবে যে শক্তি প্রদান করেন। এটা সম্ভব যে আপনি ইতিমধ্যেই এই ঐশ্বরিক শক্তিগুলি সম্পর্কে কিছু ধারণা পাচ্ছেন, অথবা সম্ভবত আপনি এখনও তাদের অস্তিত্ব উপলব্ধি করেননি। কিন্তু এই শক্তিগুলি ধীরে ধীরে আপনার মধ্যে প্রকাশ পেতে শুরু করবে। আমরা আপনাকে এই ঐশ্বরিক শক্তিগুলি সম্পর্কেও বিস্তারিতভাবে বলব, যাতে আপনি বুঝতে পারেন যে ঈশ্বর আপনাকে কোন রূপে এই ঐশ্বরিক আশীর্বাদ দিচ্ছেন। বন্ধুরা, এই ভিডিওটি সত্যিই আকর্ষণীয় এবং এটি সম্পূর্ণভাবে দেখা খুব গুরুত্বপূর্ণ, কারণ আপনি যদি এই ভিডিওটি মিস করেন তবে আমরা গ্যারান্টি দিচ্ছি যে আপনি খুব মূল্যবান জ্ঞান থেকে বঞ্চিত হবেন। এমন একটি জ্ঞান যা আপনার জীবনে কেবল একবারই অর্জন করা যেতে পারে। তাই এই ধরনের ভুল করবেন না। অনেক পরিশ্রম, গভীর গবেষণা এবং দীর্ঘ সময় ধরে তপস্যার পর আমরা এই জ্ঞান সংকলন করেছি এবং এটি আপনাকে একটি প্লেটে পরিবেশন করেছি। এখন দায়িত্ব আপনার। আপনাকে এই জ্ঞানের খাদ্য আপনার মন ও মস্তিষ্কে গেঁথে রাখতে হবে এবং আপনি যদি এটি সম্পূর্ণরূপে গ্রহণ করেন তবে আমরা বিশ্বাস করব যে আমাদের প্রচেষ্টা সফল হয়েছে, আমাদের প্রচেষ্টা ফলপ্রসূ হয়েছে এবং সর্বোপরি ঈশ্বরের প্রতি আমাদের ভক্তি সফল হয়েছে। কারণ বন্ধুরা, আমরা যদি কোনো মানুষের জীবনে সামান্য পরিবর্তন আনতে পারি, আমাদের কথাগুলি যদি আপনার জীবনে সামান্য আলো যোগ করে, তবেই আমাদের ভক্তি সফল বলে মনে করা হয়। ভক্তি কখনই নিজের জন্য নয়। ঈশ্বরের অনুগ্রহ কখনো নিজের জন্য চাওয়া হয় না। এটা সর্বদাই জনস্বার্থে, এটা সবার জন্যই ভালো। তাই যদি আমরা আপনার জীবনে কোনো পরিবর্তন আনতে না পারি, আমি তোমার কষ্ট কমাতে পারব না। আপনি যদি আপনার পথকে একটু সহজ না করেন, তাহলে আমাদের সমস্ত তপস্যা, সমস্ত সাধনা, সমস্ত ভক্তি বৃথা যাবে। এর কোনো মানে হবে না। বন্ধুগণ, বিশ্বাস করুন, আমরা আপনাদের হৃদয়ের গভীর থেকে বলছি যে সমস্ত জ্ঞান, সমস্ত অনুভূতি, সমস্ত কিছু যা আমরা আপনাদের বলি তা মা পরভক্তি থেকে উদ্ভূত। তাদের অনুগ্রহ, তাদের আশীর্বাদের ফল। মায়ের দয়া না থাকলে এই নম্র সেবকের দু শব্দ বলার ক্ষমতা থাকত না। শক্তি ছাড়া শিব সকলের কাছে সমান। তাহলে আমাদের মতো একজন ক্ষুদ্র ও তুচ্ছ দাসের অবস্থা কি? তাই আমাদের কথা শুনবেন না, আমাদের অনুভূতি গ্রহণ করুন, আমাদের অনুভূতিগুলি বুঝুন এবং আপনার হৃদয় দিয়ে সবকিছু অনুভব করুন।
সুতরাং বন্ধুরা, আসুন আজ থেকে এই আলোকিত এবং রূপান্তরকারী ভিডিওটি শুরু করা যাক। তবে তার আগে আমরা আন্তরিকভাবে আপনাকে পূর্ণ নিষ্ঠার সাথে মন্তব্যে লেখার জন্য অনুরোধ করছি। দয়া করে জয় মা কালী আপনাকে একবার নয়, তিনবার লিখতে হবে এবং এর সাথে আপনার নাম এবং আপনি যেখানে থাকেন সেই জায়গাটি লিখতে হবে, কারণ বন্ধুরা, মাইয়ের আদেশে আমরা প্রতি শনিবার সমস্ত ইচ্ছা পূরণ করি। এটি কোনো সাধারণ হবন নয়, এটা আমার অনুভূতি দিয়ে শুরু হয়েছিল। তাদের অনুপ্রেরণা নিয়ে এই যজ্ঞ চলছে। আর তুমি যদি আমাদের কাছে তোমার নাম ও স্থান পাঠাও, আমরা তোমার নামে বলি উৎসর্গ করব। আপনি সেই পবিত্র আগুনে আপনার ইচ্ছাগুলিও উৎসর্গ করবেন, যাতে আপনার ইচ্ছাগুলিও বাস্তবায়িত হতে পারে, যা মাইয়ের দরবারে আপনার পরিচয়কে আরও উজ্জ্বল করে তুলবে। আপনার প্রার্থনা সরাসরি তাদের কাছে পৌঁছবে এবং আপনার জীবনে ধার্মিকতার পথ উন্মুক্ত হবে। কোনো বাধা ছাড়াই মায়ের আশীর্বাদ পাবেন। আপনি অনুভব করবেন যেন একটি অদৃশ্য শক্তি আপনার হাত ধরে আপনাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। ভিডিও শুরু করার আগে বন্ধুরা, আমরা আপনাকে একটি খুব গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। আমরা সবাই আপনাদের জন্য কঠোর পরিশ্রম করছি। গভীরভাবে তদন্ত করুন, অনেক বই পড়েছি, অনুভূতিগুলি বুঝুন এবং তারপর আপনার কাছে এমন তথ্য নিয়ে আসুন যা আপনার জীবনের জন্য একেবারে প্রয়োজনীয়। এই সমস্ত কিছু আমরা ঠিক তাই করি যাতে মায়ের জ্ঞান আপনার কাছে পৌঁছতে পারে এবং আপনার জীবনে এবং বন্ধুদের মধ্যে কিছু শুভ পরিবর্তন আসতে পারে। বিনিময়ে আমরা আপনার কাছ থেকে কিছুই চাই না, কোনো ফি নেই, কোনো অনুদান নেই, কোনো উপহার নেই, কেবল আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার এবং আমাদের পরিবারের অংশ হওয়ার জন্য একটি ছোট অনুরোধ। এতে আপনার এক টাকাও খরচ হয় না, তবে এটি আমাদের মনোবল অনেক বাড়িয়ে দেয়। আমরা মায়ের সেবা করার আরেকটি সুযোগ পাই এবং আমরা এই জ্ঞান আরও বেশি মানুষের কাছে ছড়িয়ে দিতে সক্ষম হয়েছি। তাই বন্ধুরা, আমরা আপনাকে হাত জোড় করে অনুরোধ করছি, আমাদের অনুভূতি বুঝুন, আমাদের ভালোবাসা এবং নিষ্ঠা অনুভব করুন এবং অবিলম্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা যোগদান করার সঙ্গে সঙ্গেই আমরা আরও বেশি উৎসাহের সঙ্গে মার বার্তা বিশ্বের কাছে নিয়ে যেতে শুরু করি। তাই দ্রুত আমাদের পরিবারের অংশ হয়ে যাই এবং তারপর আমরা এগিয়ে যাই। বন্ধুগণ, এই পৃথিবী নানা ধরনের মানুষে পরিপূর্ণ, কিন্তু একটি বিষয় খুবই বিস্ময়কর যে প্রত্যেক মানুষই কোনো না কোনো উপায়ে ঈশ্বরের সঙ্গে যুক্ত। বলা হয় যে ভগবান হলেন অদৃশ্য সূত্র যা প্রত্যেককে একে অপরের সাথে সংযুক্ত করে। এই জগতে এমন কেউ নেই যে কোনোভাবে ভগবানের উপাসনা করে না। এখন একমাত্র পার্থক্য হল আবেগ। কিছু লোক ঈশ্বরের প্রতি গভীরভাবে আসক্ত হয়ে পড়ে, তাদের সম্পর্কের মূলে রয়েছে প্রেম। কিছু লোক ধীরে ধীরে শুরু করছে, একটু বিশ্বাস, একটু প্রার্থনা এবং সময়ের সাথে তাদের সংযোগ বৃদ্ধি পায়। এবং কিছু আছে যাদের এখনও কিছু সন্দেহ, কিছু দ্বিধা, কিছু প্রশ্ন আছে।
তারা ভাবছে যে ঈশ্বর সত্যিই তাদের কথা শোনেন কিনা। কিন্তু বন্ধুরা, এই তিন ধরনের ভক্তই ভগবানের কাছে সমান। প্রত্যেক ভক্তের প্রার্থনা তাঁর কাছে প্রিয়। সে গভীর সন্ধানকারী হোক, বিশ্বাসে নবাগত হোক বা সন্দেহের সাথে পথ খুঁজছেন এমন নতুন সন্ধানকারী হোক, ঈশ্বরের দ্বার সকলের জন্য উন্মুক্ত। কিন্তু বন্ধুরা, এই ভক্তদের মধ্যে অন্য ধরনের মানুষও পাওয়া যায়, যারা লেনদেনের জন্য ঈশ্বরের সঙ্গে চুক্তি করতে চায়। এই ধরনের লোকেরা মন্দিরে যায়, কিন্তু ভক্তির মনোভাব নিয়ে নয়, বরং এক ধরনের লোভ নিয়ে। তাদের মনে সবসময় কিছু ইচ্ছা, কিছু আকাঙ্ক্ষা, কিছু চুক্তি লুকিয়ে থাকে। মন্দিরে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই আমরা আমাদের মনের কথা বলি, ভগবান আসুন আমরা এই কাজটি করি, আমরা আপনার সামনে একটি নারকেল রাখব, 501 টাকা দেওয়া হবে, বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে 5টি অদ্ভুত অদ্ভুত বমি সরাসরি দাবি নিয়ে ঈশ্বরের সামনে দাঁড়িয়ে থাকে। ঠিক যেমন ভগবান একজন ব্যবসায়ী এবং অবিলম্বে তাঁর কাজ শেষ করা তাঁর কর্তব্য। এবং বন্ধুরা, যখন তাদের ইচ্ছা পূরণ হয় না, যা স্বাভাবিক, কারণ ভগবানের ইতিবাচক শক্তি এই লেনদেনের চিন্তাভাবনার সাথে কাজ করে না, তখন এই লোকেরা ভগবানকে দোষ দিতে শুরু করে। সে সোজাসুজি কথা বলে, তারা ধর্মের অবমাননা করে। কখনো কখনো তারা এমন কথা বলে যা শ্রোতাকে দুঃখিত করে। এই কারণেই এই ধরনের লোকদের শাস্ত্রে দানব বলা হয়েছে, কারণ তাদের আচরণ দানবদের মতো। আধ্যাত্মিকতা এবং বন্ধুদের সম্পূর্ণ বিপরীত। এই ধরনের দানবীয় প্রবণতার মানুষ আজও সমাজে দেখা যায়। আপনার চারপাশে যদি এমন কেউ থাকে যে ঈশ্বরকে অপমান করে, ধর্ম সম্পর্কে বাজে কথা ছড়িয়ে দেয়, যদি সে বৃথা সমালোচনা করে এবং সবসময় ঈশ্বরকে উপহাস করে, তাহলে তার থেকে দূরে থাকাই ভালো। কারণ এই ধরনের মানুষের ভবিষ্যৎ কি? কোনো অঘটন ঘটতে পারে, একমাত্র ঈশ্বরই তা জানেন। কিন্তু এটা এতটাই নিশ্চিত যে এই ধরনের মানুষের ছায়ায় বাস করলে, তাদের সঙ্গে বসে থাকলে আপনার ধ্বংস নিশ্চিত। তাই বন্ধুরা, সবসময় আপনার সঙ্গে সৎসঙ্গীত নিয়ে যায়। যারা ধর্ম নিয়ে ঠাট্টা করে তাদের থেকে দূরে থাকুন, কারণ যখন ভুল সঙ্গ একত্রিত হয় তখন এর ছায়াও জীবনে বিরূপ প্রভাব ফেলে, এবং যখন সঠিক সঙ্গ একত্রিত হয় তখন এটি জীবনকে একই উচ্চতা দেয়। কারণ বন্ধুরা, আপনার বিছানার চাদর উজ্জ্বল, পরিষ্কার এবং এটি দ্রুততম মেহেন্দি করা যেতে পারে, কিন্তু যারা ইতিমধ্যেই কাদা ও কাদায় ডুবে রয়েছেন তারা যতই চেষ্টা করুন না কেন তাদের পরিষ্কার করতে পারবেন না। একইভাবে আপনি যদি তাদের কাছাকাছি যান তাহলে সঙ্গে সঙ্গে আপনার বিছানার চাদরের উপর দাগ দেখা দেবে, অর্থাৎ আপনার বিশুদ্ধতা প্রভাবিত হবে। তাই এই ধরনের লোকদের থেকে দূরে থাকুন।
বন্ধুগণ, আমরা এই সমস্ত কথা বলছি কারণ ভগবান এবং ভক্তের মধ্যে সম্পর্ক অত্যন্ত পবিত্র, অন্তরঙ্গ এবং আবেগপ্রবণ। এখানে নিশ্চয়ই আপনার মনে প্রশ্ন উঠছে যে কিভাবে ঈশ্বরের কাছ থেকে আপনার ইচ্ছাগুলো পূর্ণ করা যায়, কারণ প্রত্যেক মানুষেরই কোথাও না কোথাও মন্দিরে গিয়ে ভগবানের উপাসনা করার এবং তার ইচ্ছা পূরণ করার ইচ্ছা থাকে। এখন আমরা আপনাকে বলব কিভাবে ঈশ্বরকে ইতিবাচক ও আবেগগতভাবে সন্তুষ্ট করার পর আপনার ইচ্ছা পূরণ করা যায়। এর আইনি অবস্থা কি? আমরা এই বিষয়টিকে আরও বিস্তারিতভাবে ব্যাখ্যা করব, কিন্তু তার আগে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়ে যাওয়া যাক। পাঁচটি বড় লক্ষণ যা আপনাকে বলবে যে আপনার ভক্তি সফল হয়েছে। ঈশ্বর আপনার প্রার্থনা শুনেছেন এবং এখন তার অনুগ্রহ আপনার জীবনে প্রবাহিত হতে শুরু করেছে। যখন আপনি ভগবানের অনুগ্রহ পাবেন, তখন আপনাকে কাউকে ভয় পাওয়ার প্রয়োজন হবে না। বন্ধুগণ, কালো জাদু নির্মূল করার এই পদ্ধতিগুলির কোনোটিতেই আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই। তবে শর্ত থাকে যে আপনি বিশুদ্ধ ঈশ্বরের ইতিবাচক শক্তি পেয়েছেন। হ্যাঁ, হনুমানজির মতো বন্ধুরা, ভগবান শ্রীরাম যখন তাকে একটি মুদ্রা দিয়েছিলেন, তখন তিনি এত শক্তি পেয়েছিলেন যে তিনি পুরো সমুদ্র অতিক্রম করেছিলেন। যদি তাদের পক্ষে এটি সম্ভব হয়, তবে আপনার পক্ষে ছোট সমস্যাগুলি সমাধান করা খুব সহজ। তাই এখন আমরা আপনাকে যা বলতে যাচ্ছি তা মনোযোগ দিয়ে শুনুন। আপনি ভগবানের যে রূপেরই পূজা করুন না কেন, তা সে হনুমানজি, মা কালী বা ভোলানাথ প্রভু শ্রীরামের যে কোনো রূপই হোক না কেন। প্রথম লক্ষণটি হল যে হঠাৎ একদিন এমন হবে যে আপনি ভগবানের ধ্যান করতে বসবেন এবং আপনার চোখ থেকে অশ্রু ঝরবে। হ্যাঁ বন্ধুরা, এটি একই পবিত্র চিহ্ন যে ঈশ্বর আপনার ভক্তিতে সন্তুষ্ট হয়েছেন। আপনার প্রার্থনা এখন তার অনুগ্রহে পূর্ণ হচ্ছে। আপনার নিতম্ব উঁচু হতে শুরু করবে, তার চোখ থেকে জল পড়তে শুরু করে। এই সমস্ত কিছু স্বতঃস্ফূর্তভাবে ঘটবে এবং আপনার মধ্যে একটি অদ্ভুত অনুভূতি তৈরি হতে শুরু করবে। আপনার মনে হবে আশেপাশের পরিবেশ হঠাৎ বদলে গেছে। তবে বন্ধুরা, এই অভিজ্ঞতা খুব কমই হবে এবং হঠাৎ করে দেখা দেবে এবং কিছু সময়ের পরে শেষ হয়ে যাবে। বন্ধুগণ, এই অনুভূতি তখনই উদ্ভূত হয় যখন আপনার আধ্যাত্মিক শক্তি সেই পরম ভগবান, পরম ব্রহ্মের সঙ্গে যুক্ত হয় এবং যখন আত্মা এই সত্যটি উপলব্ধি করে যে এটি একই শক্তির একটি অংশ, তখন ভিতর থেকে উৎসাহ এবং উত্তেজনার একটি তরঙ্গ প্রবাহিত হতে শুরু করে। হ্যাঁ বন্ধুরা, এই কারণেই আপনার স্থূল দেহে কিছু চিহ্ন দেখা যায়। উদাহরণস্বরূপ, আপনি গুজবাম্পস সংবেদন অনুভব করেন, আশেপাশের শব্দ বা কানে কিছু অদ্ভুত শব্দ শুনতে পান না এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে আপনার চোখ থেকে অশ্রু প্রবাহিত হয়।
বন্ধুরা, এখন আপনাকে অবশ্যই মন্তব্য করে আমাদের বলতে হবে যে আপনি কখনো এই চিহ্নটি অনুভব করেছেন কি না। কিন্তু মনে রাখবেন যে এই অভিজ্ঞতা আপনার কাছে তখনই আসবে যখন আপনি ভগবানের সঙ্গে গভীরভাবে যুক্ত থাকবেন, যখন ভক্তির সীমানা ভেঙে যাবে এবং আপনার মন ভগবানের প্রতি সম্পূর্ণরূপে নিমজ্জিত হবে। এখন শুনুন, দ্বিতীয় চিহ্নটিও খুব শক্তিশালী এবং গভীর। মনোযোগ দিয়ে শুনুন। ধরুন আপনি উপাসনায় বসে আছেন, মালা পরিয়ে দিচ্ছেন, চালিসা পাঠ করছেন বা কিছু প্রশংসা করছেন এবং হঠাৎ আপনার চোখ বন্ধ হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, এমনটা ঘটবে যে আপনি চোখ বন্ধ করে নিজের মানসিকতার কথা ভুলে যাবেন। মালা ফিরিয়ে দেওয়ার সময় মন্ত্র জপ করলে আপনার মন সম্পূর্ণরূপে সেই ঐশ্বরিক শক্তিতে মিশে যায়। তাই বন্ধুরা, এমন হয় যে হঠাৎ হাত থেকে মালা বা বইটি ছেড়ে দেওয়া হয়। আপনি মাত্র কয়েক সেকেন্ড বা মিনিটের জন্য এমন এক বিশ্রী পরিস্থিতিতে পড়েন যে আপনি নিজেকে উপলব্ধিও করতে পারেন না। তারপর হঠাৎ একটি ধাক্কা দিয়ে আপনি বেরিয়ে আসেন এবং দেখেন যে আপনার হাত থেকে মালাটি ছেড়ে দেওয়া হয়েছে, বইটি পড়ে গেছে এবং আপনি যা জপ করছিলেন বা আবৃত্তি করছিলেন তাও আপনি ভুলে গেছেন যে আপনি কতটা করেছেন এবং কতটা করেননি। এই অভিজ্ঞতাটি এমন কিছু যা আপনি আধ্যাত্মিকভাবে ডুব দিয়েছেন এবং তারপর হঠাৎ করে বেরিয়ে এসেছেন। এখন বন্ধুরা, এটা বোঝা জরুরি। বেদ ও পুরাণগুলি এ সম্পর্কে কি বলে, মনোযোগ দিয়ে শুনুন। বৈদিক ঐতিহ্যে বলা হয়েছে যে এই অভিজ্ঞতা প্রায় ঘুমের মতো। কিন্তু মনে রাখবেন যে ঘুমের মধ্যে ব্যক্তি তার শরীরে শুদ্ধিকরণ এবং বিশ্রামের জন্য যায় এবং শুধুমাত্র একটি নির্দিষ্ট সময়ের জন্য থাকে। একই সময়ে তন্ত্র এবং সমাধি অবস্থায় ব্যক্তিটি সম্পূর্ণরূপে সেই সর্বোচ্চ শক্তিতে নিমজ্জিত হয়। মনে রাখবেন, আমাদের বেদ ও পুরাণে স্পষ্টভাবে বলা হয়েছে যে এই জগৎ কেবল মায়া। এই পৃথিবী আমরা যা দেখি বা যা ভাবি তা নয়। এই সমস্তই আমাদের ইন্দ্রিয়ের মাধ্যমে প্রাপ্ত তথ্য যা আমাদের বিভিন্ন তথ্য দেয় এবং মায়ার রঙিন খেলা দেখায়। কিন্তু বাস্তবে এই সমগ্র জগৎ ভগবান অর্থাৎ ব্রহ্মের সর্বোচ্চ শক্তিতে পূর্ণ। যখন আপনি ভক্তিতে নিমজ্জিত হন এবং পূজা পাঠের সময় সেই সর্বোচ্চ শক্তিতে নিমজ্জিত হন, তখন আপনি এই মায়া থেকে মুক্ত হন। এই অবস্থাকে স্থূলতা বলা হয়। বন্ধুরা, এখন কমেন্ট করে বলুন, পূজা বা ভক্তির সময় আপনি কি কখনো এই ধরনের তন্দ্রা অনুভব করেছেন? বন্ধুগণ, এখন একটা অদ্ভুত ব্যাপার আপনাদের বলি যে অনেক মহান সাধুসন্ত এবং সাধক এই তন্দ্রাভাবের অনুভূতি এত গভীরভাবে শুষে নিয়েছিলেন যে তারা ঘণ্টার পর ঘণ্টা এবং কখনো কখনো দিনের পর দিনও এই অবস্থায় ডুবে থাকতেন। পরমহংসের মতো রামকৃষ্ণজি ৮ দিন এই ভঙ্গিতে বসেছিলেন। ভগবান স্বয়ং ৮ দিন এই চেতনার মধ্যে ছিলেন এবং স্বামী বিবেকানন্দ ২৪ ঘণ্টা এই গভীর চেতনায় নিমজ্জিত ছিলেন।
আর যখন এই মানুষগুলো এই অনুভূতি থেকে বেরিয়ে এসে মায়ার জগতে ফিরে আসে, তখন তারা জানত না যে তারা কতদিন এই গভীর অবস্থায় কাটিয়েছে। কিন্তু এই অভিজ্ঞতার মধ্যেই তিনি ঈশ্বরের সঙ্গে তাঁর সীমাহীন সংযোগ এবং তাঁর চূড়ান্ত আকর্ষণ উপলব্ধি করেছিলেন। বন্ধুগণ, আপনাদেরও কি এরকম অভিজ্ঞতা হয়েছে কিনা? এমনকি এটি মাত্র কয়েক মিনিট বা 10 সেকেন্ডের জন্য হলেও এই অভিজ্ঞতাটি চূড়ান্ত অনুভূতি। যদি একটু সময় হয়ে থাকে, তাহলে বুঝুন যে আপনি সেই চূড়ান্ত শক্তিতে মিশে যেতে প্রস্তুত। এখন আপনি মন্তব্যগুলিতে আমাদের বলুন, আপনার সাথে কখন এবং কতবার এমন হয়েছে? আমাকে সব খুলে বলুন।